মুসল্লিদেরকে বলেন, ও এশারের মুসল্লিরা শোনো, আজ তোমরা আমার পিছে কতজন এশার নামাজ আদায় করছো? মুসল্লিরা বলে, আপনার পিছে আমরা 18 জন এশার নামাজ আদায় করলাম। এই আমার কথা বলার ভিতরে আমাদের মাহফিলে আসার আগে আমাদের সামনে একটা ফরজ হুকুম ছিল এশারের নামাজ জামাতে পড়া রাসূলের সুন্নাত। যারা আমরা পড়ে আসছি আলহামদুলিল্লাহ, যারা আমরা পড়তে পারি নাই সামনে যেন নামাজ কাজা না হয়, আমি নামাজের একটা গুরুত্ব নিয়ে অল্প সময় আলোচনা করবো, এর মাঝেই হুজুর চলে আসবেন। উসমান রহমতুল্লাহ আলাইহি বলেন, ও এশারের মুসল্লিরা, তোমরা কতজন আমার পিছে এশারের নামাজ আদায় করছো? মুসল্লিরা বলে, আপনার পিছে আমরা নামাজ পড়েছি 18 জন। উসমান রহমতুল্লাহ আলাইহি বলেন, ও এশারের মুসল্লিরা শোনো, ফজরের জামাত যে আমার পিছে আদায় করবে সে নিশ্চিত জাহান্নামী। কথা কিন্তু আছে না? উসমান রহমতুল্লাহ বলতেছে, ফজরের জামাত যে আমার পিছে আদায় করবে সে নিশ্চিত জাহান্নামী। যদি কেউ ফজরের নামাজের এলানটা কেউ দাওয়াত দেয় যে হুজুর বলছেন, হুজুরের পিছে কেউ যদি ফজরের নামাজ আদায় করে সে নিশ্চিত জাহান্নামী। যে দাওয়াত দিবে সে জাহান্নামী, যারা নামাজ পড়তে আসবে তারা কিন্তু জাহান্নামী না, যে দাওয়াত দিবে সে জাহান্নামী। এই কথা বুঝেন যে হুজুর কি বললেন, কথা বলছেন। সমস্ত মুসল্লিরা এশার নামাজ পড়ার পর বাড়ি চলে গেলেন। এই এশারের মুসল্লির ভিতরে একজন ছোট্ট বালক ছিল, যে নাকি মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ নামে আজকে আমরা খিচুড়ি খাই, ঢোল বাজাই, গান করি, করি না? মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ কেমনে সৃষ্টি হলেন? তার নাম ছিল মাইনুদ্দিন। এই মাইনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি এশারে নামাজ পড়ে দেখলেন সমস্ত সাথীগুলো সবাই বাড়ি চলে গেলেন। সে একা একা ভাবতেছেন, আজকে হলো লাস্ট সুযোগ। সে ভারতবর্ষের সমস্ত লোকদেরকে বলতেছেন, ও ভারতবর্ষের লোকেরা, আজকে তোমরা কেউ ঘুমাইও না। সে বলে বিপরীত বলতেছে, ও ভারতবর্ষের লোকেরা, আজকে তোমরা কেউ ঘুমাবা না।
এশারে ফজরের জামাত যদি হুজুরের পিছে পড়ো, আল্লাহ তোমাদেরকে জান্নাত দিবেন। কোন সুবহানাল্লাহ। হুজুরে বলল কি আর ছাত্রই করলো কি? মুসল্লি কি বিপরীত করছে না? উসমান রহমতুল্লাহ আলাইহি এই এলান দেওয়ার পর উসমান রহমতুল্লাহ আলাইহি নামাজে নফল নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেলেন। উনি তাহাজ্জুদ নামাজ পড়লেন, ফজরে আজান দিয়ে দিল, আকামত দিয়ে দিল, সে নামাজে দাঁড়িয়ে গেলেন, লম্বা সূরাতে নামাজ পড়লেন। সালাম ফিরানোর পর দেখে মসজিদ বারিন্দা কানায় কানায় ভরে গেল। উসমান রহমতুল্লাহ আলাইহি খুশি না বেজার? বলেন, উনি খুশি না বেজার? খুশি। মনে মনে কি খুশি। উসমান রহমতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে গেলেন, বলতাছে, ও এশারে মুসল্লিরা, তোমরা আমার পিছে কতজন এশার নামাজ পড়ছিলে? তুমি পড়ছিলে কিনা? বলে, হুজুর আপনার পিছে আমরা এশার নামাজ আদায় করছিলাম 18 জন। তাহলে এত মানুষ কিভাবে আসলো, কে দাওয়াত দিল? আমি তোমাদেরকে কি বলেছিলাম? বলেছিলাম এই নামাজের এলান যদি কেউ দেয় সে নিশ্চিত জাহান্নামী। উসমান ভাবতেছিলেন যে আমি তো এতদিন ইমামতি করলাম, আমি ইসলামের দাওয়াতগুলো প্রচার প্রসার করলাম, আমি এক সময় চোখে দেখতাম বেশি, এখন দেখি কম। আমি এক সময় কানে শুনতাম বেশি, এখন শুনি কম। আমার মাথায় আগে অনেক ব্রেন ছিল, এখন ব্রেনও কমে গেছে। দেখবেন এলাকার কিছু মুরব্বী আবুল তাবুল করে, তো বুড়া খালি এমনি ক্যাট ক্যাট করে বলে না। উসমান রহমতুল্লাহ তার শরীরে তাকায় তাকায় বলতেছেন, আমার শরীরের পশমগুলা ছিল একেবারে কাঁচা, পশমগুলা পেকে গেল। আমার চামড়া ছিল টাইট, চামড়াগুলা ঢিলা হয়ে গেল। আমি যে ইসলামের দাওয়াতের কাজগুলা করলাম, আমি উসমান তো দুনিয়া থেকে চলে যাব। আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর তারা কি মুরগা খাবে, গরু খাবে, মানুষের কাছে টাকা নিবে, নাকি ইসলামের দাওয়াত দিবেন? আমি উসমান নিজের চোখে যদি দেখে যেতে পারতাম আমি তৃপ্তি পাইতাম। উসমান রহমতুল্লাহ আলাইহি দুই চোখের পানি ফেলে দিলেন। দুই চোখের পানি ছেড়ে বলতেছেন, ও এশারের মুসলমানরা শোনো, আমি জাহান্নামে দেওয়ার কেউ না, আমি জান্নাতে দেওয়ার কেউ না। আমি শুধু তোমাদেরকে পরীক্ষা করলাম, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে দাওয়াতের কাজ তোমরা করো কি করো না। সত্যি করে বলো, এই লোকদের কে দাওয়াত দিছে? কেউ কথা বলতেছে না। মসজিদের কোন একজন বালক মাথায় রুমাল দিয়ে নিচা হয়ে বসে আছেন। উসমান রহমতুল্লাহ আলাইহি বলেন, ও বালক, তোমার নাম কি? বালক বলেন, আমার নাম হলো মাইনুদ্দিন। এ কাজ তোমার নি। মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে দিলেন। বলে, হুজুর, এশার নামাজ পড়ার পর সমস্ত মানুষ যখন ঘুমাই পড়লেন আর আমি একা একা ভাবতেছিলাম, আমি মাইনুদ্দিন দাওয়াতের কারণে যদি মানুষগুলো জান্নাতি হয়ে যায়, আর আমার এই দাওয়াতের কারণে যদি মানুষগুলা ফজরের নামাজ পড়ার পর জান্নাতি হয়ে যায়, আর আমি মাইনুদ্দিন যদি জাহান্নামে যাই, আমার কোনো দুঃখ নাই। মানে কি করলেন? নবীজির মতো উম্মতের ফিকির করলেন। উসমান রহমতুল্লাহ আলাইহি বালককে ডাক দিলেন, বালক, তুমি আমার কাছে এসো। এই বালক যখন কাছে আসলেন, উসমান রহমতুল্লাহ আলাইহি তার মাথার রুমালকে এই মাইনুদ্দিনের মাথায় দিয়ে দিলেন। তারপর থেকে সে মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ হয়ে গেলেন, জবরদস্ত আলেম হয়ে গেলেন। মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কুরআনের হাফেজ ছিলেন। বলে, ও এশারের ফজরের মুসল্লিরা শোনো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না, মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। আমি তো দুনিয়া থেকে চলে যাব, আমি দুনিয়া থেকে যাওয়ার পর আমার মাইনুদ্দিন তোমাদেরকে যেভাবে বলে তোমরা তার কথাগুলো সেভাবে শুনবে। মাইনুদ্দিন যদি ইসলামের বিপক্ষে কোনো কথা বলবে তোমরা মানবে না, আর যদি ইসলামের পক্ষে কথা বলে তোমরা কথাগুলো কখনো কখনো আমল করবে। কারণ আমাদের সমাজে অনেকে বলে, তুমি তো নামাজ কায়েম করছো কিনা,
করছো কিনা?
দেখবেন বছরের মধ্যে একদিন নামাজ পড়ে না, শুধু ঈদের নামাজ পড়েন। কত মানুষ শুধু জুম্মার নামাজ পড়ে, কত মানুষ আছে খাট মুসল্লি, মানুষ মারা গেলে ঈদের জানাজা নামাজ আদায় করে। এমনও আছে আপনাদের এলাকায় না হতে পারে, আমার এলাকায় আছে, কোন এমনও লোক আছে ঈদের নামাজ তার ভাগ্যে জুটে না, আসেনি? আপনাদের এলাকায় আছে, নাম বলা যাবে না। আমি বলছিলাম ভাই জামাত তো পাইলে না, পরে বললাম তোমার মতো বদনসিব এলাকায় নেই। লোকটা অনেক বৃদ্ধ হয়ে গেছে, নামাজ তো পড়েই না, ঈদের নামাজ এই মারে পড়তে পারে নাই। আমি তো মারে থাকি, নাম আর বললাম না, আপনাদের এলাকায় আছে। উসমান রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি শুধু দেখতেছিলাম আমার মৃত্যুর পর আমার মতো দাওয়াতের কাজ তারা করে কিনা। আমাদের সমাজে অনেকে বলে, ভাই তুমি নামাজ কায়েম করছো কিনা? নামাজ কায়েম বলতে আপনারা কি বুঝেন? গোপনে নামাজ পড়া নাকি রাত্রি নিশীথে নামাজ পড়া? এটা কায়েম করা। নামাজ কায়েম করার অর্থ হলো নিজেও নামাজ পড়তেই হবে, আমার ভাইকেও নামাজের দাওয়াত দিতে হবে, এলাকার প্রতিবেশী সবাইকে দাওয়াত দিয়ে জামাতে নামাজ পড়তে হবে। এটা বলে নামাজকে কায়েম করা। মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি, নামাজ হলো আল্লাহর হুকুম। কোনো ব্যক্তি যদি নামাজ না পড়ে সে নামাজকে অস্বীকার করলেন, আর নামাজকে অস্বীকার করা মানে সে ইসলাম থেকে বের হয়ে যাওয়া। যদি ইসলামে কোনো বিধান থাকতো তাকে কতল করা জায়েজ হয়ে যেত। আমাদের বাংলাদেশে নাই, যদি থাকতো ইসলামের বিধান তাকে কতল করা ফরজ হয়ে যেত। সে আল্লাহর হুকুমকে অমান্য করতেছে, সে নামাজ পড়তেছে। কথা কি করা হয়ে গেল? এটা কার কথা? আল্লাহ তাআলার কথা। নামাজ হলো আল্লাহর হুকুম, এটা পড়তেই হবে। আমি এলাকার বহু লোক দেখছি তারা আলহামদুলিল্লাহ অন্য লাইনে আছে, পাঁচ তো নামাজও পড়ে, একটা লাইনে আছে। আর অনেক লোক দেখছি তারা নামাজই পড়ে না। নামাজ তো আল্লাহর হুকুম, এ নামাজটা যেখানে আজান হয় সেখানে জামাতে নামাজ পড়ালো সুন্নত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন অন্ধ সাহাবী ছিলেন। এ অন্ধ সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অন্ধ মানুষ, আমারও কি জামাতে নামাজ পড়তে হবে কিনা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবী, তোমার ঘর পর্যন্ত, তোমার কান পর্যন্ত তুমি আজান শুনতে পারো কিনা? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, যখন নাকি বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার থেকে শুরু করে লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত আমি আজানের বাক্যগুলো সব নিজের কানে শুনি, চোখে দেখি না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবী, তাহলে তুমি যখন তোমার কান পর্যন্ত আজান পৌঁছে যায়, তুমি জামাতে নামাজ পড়বে, এটা আমি রাসূলের সুন্নত। কেউ যদি আল্লাহর হুকুম মানে, রাসূলের সুন্নত মানে না, সেও পরিপূর্ণ দিন গ্রহণ করে নাই। আল্লাহর হুকুম মানতে হবে, রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরতে হবে। কথা বুঝতে পারছেন? এই অন্ধ সাহাবী জলদি করে বাড়ি চলে গেলেন, তাড়াহুড়া করে। বিবিকে বলে, বিবি, ঘরের ভিতরে কোনো পাট সুতি আছে কিনা, কোনো রশি আছে কিনা? স্ত্রী বলে, স্বামী আপনি এগুলোতে কি করবেন? বলে, স্ত্রী তুমি একটা বড় করে রশির ব্যবস্থা করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। স্বামী আর স্ত্রী দুজনে বড় করে রশি পাকাইলেন। এই রশি মসজিদের কোণে টান টান করে গিরে দিলেন, আর তার দরজার কাঠের ভিতরে টান টান করে একটা রশি পাকাইয়া গিরে দিলেন, লম্বা করলেন। যখন নাকি বেলাল রাদিয়াল্লাহু আনহু আজানের ধ্বনি শুরু করলেন, এই অন্ধ সাহাবী রশি ধরে ধরে মসজিদ দিকে আসতেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বারান্দায় দাঁড়ানো অবস্থায় আছেন। সাহাবীদের বলে, ও সাহাবারা, তোমরা তো মনে করতেছ এই অন্ধ মসজিদে ঢুকতেছে। সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই অন্ধ তো মসজিদে প্রবেশ করতেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবী শুনো, এই অন্ধ তো মসজিদে প্রবেশ করতেছে না, সে সোজা আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করতেছে। কারণ আমি এই সাহাবী আমাকে প্রশ্ন করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অন্ধ মানুষ, আমারও কি জামাতে নামাজ পড়তে হবে কিনা?
আমি সাহাবীকে বলেছিলাম, তুমি যদি তোমার কান পর্যন্ত, ঘর পর্যন্ত তোমার আজান পৌঁছে, তুমি জামাতে নামাজ পড়বে, আমি রাসূলের সুন্নাত। আমরা কি করি? দোকান বন্ধ করে ঘরে নামাজ পড়ে নিই। যেখানে আজান হয় সেখানে জামাতে নামাজ পড়া রাসূলের সুন্নাত। আমরা আদায় করবো ইনশাআল্লাহ। আমি যে কথাগুলো বললাম এটা কি কোরআন হাদিসের ভিতরে না বাইরে? আমাদেরকে মানতে হবে না? আমরা হলাম মুসলমান। আমরা কেমন মুসলমান আর আমরা কেমন দামি মানুষ, আমি নিজে নিজেকে চিনি না। দুয়েল পাখি জাতীয় পাখি, ইলিশ মাছ জাতীয় মাছ। যদি দুয়েল পাখি জানতো আমি জাতীয় পাখি, তাহলে সংসদ ভবনের ভিতরে তার ভিতরে বাসা করত। হ্যাঁ, আমগরে রাখছে গাছের ডালে ডালে, আমরা জাতীয় পাখি। যেমন মুসা আলাইহিস সালামের জামানায় মুসা আলাইহিস সালাম কোন সফরে যাইতেছিলেন। আমরা যে কিরকম দামি মানুষ, এটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। মুসা আলাইহিস সালাম কোন সফরে যাইতেছিলেন, দেখে রাস্তার মধ্যে একজন বুড়িমা একটা লাশ নিয়ে কাফন পরায় বসে আছে। বলে, বুড়িমা তুমি কান্না করো কেন? বলে, আমার সন্তান দুনিয়া থেকে চলে গেছে। বলে, বুড়িমা তোমার সন্তানের বয়স কত? বলে, আমার সন্তানের বয়স হলো 900 বছর। কত বছর? ও বুড়িমা, তোমার একটা সন্তান মারা গেছে, তোমার সন্তানের বয়স হলো 900 বছর, তুমি আফসোস করতেছো। সামনে এমন এক জিন্দিগি আসতেছে, এমন এক জামানা আসতেছে, আখিরি নবীদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের গড়ে হায়াত হবে 60 থেকে 70 বছর। কয় বছর? এই বুড়িমা বলতেছে, ও আল্লাহ নবী মুসা, তারা কি বিবাহ করবে? বলে তারা বিবাহ করবে। ও বুড়িমা, তারা শুধু বিবাহ করবে না, তারা সংসার করবে, তারা এমন এমন অট্টালিকা তৈরি করবে, এই অট্টালিকার তালা গোলা গুনতে গেলে মাথার টুপি পড়ে যাবে।
ঢাকা শহরে কে কে থাকেন? সবাই তো ঢাকা শহর চিনারই কথা। এই যে বড় বড় বিল্ডিংগুলা 1 2 3 4 5 6 গুনতে গেলে মাথার টুপি কিন্তু কেউ পরে যা, কি পরে না? মুসা আলাইহিস সালাম বলেন, ও বুড়িমা, ওই জামানার মানুষগুলা শুধু সংসার করবে না, তারা এমন এমন অট্টালিকা তৈরি করবে, অট্টালিকা দেখার জন্য মাথার টুপিগুলা মুকুটগুলা পরে যাবে। এই বুড়িমাকে বলেন, বুড়িমা বলে, ও আল্লাহ নবী মুসা, খোদার কসম দে বলি, আমি যদি ওই নবীর উম্মত হইতাম আর আমি যদি গড়ে 60 থেকে 70 বছর হায়াত পাইতাম, আমি কোন গাছের গোড়ায় জিকিররত অবস্থায় অথবা সেজদারত অবস্থায় 60 থেকে 70 বছর আমি কাটিয়ে দিতাম। এই 900 বছর যারা পাইছে তারা কি পরিমাণ আমল করছে বলেন? আমল করছে না? আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন এক রাত্রি দান করছেন, এই রাত্রির নাম হলো লাইলাতুল কদর। আছে না? ওই রাত্রির আমরা পাগল সবাই, ওই রাত্রিকে খুঁজতে হয়। ওই রাত্রিকে খোঁজার জন্য সাহাবারা 6 মাস আগে থেকে একটা দোয়া করতেন। এই দোয়াটা আপনার আমার সবারই পড়ার দরকার। নবীজি এ দোয়া পড়তেন, সাহাবারা 6 মাস আগে থেকে দোয়াটা করতেন। আমার লোকে সবাই পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান। আল্লাহ আপনি আমাকে শাবান এবং রমজানের, আপনি রজব এবং শাবানের বরকত দান করেন। ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ কি করেন? আমাকে রমজান পর্যন্ত হায়াত বাড়িয়ে দেন। রমজান পর্যন্ত হায়াত কেন চাইছি? রমজানের ভিতরে যদি কোনো ব্যক্তি এক ওয়াক্ত ফরজ নামাজ পড়ে, এই দিনে 70 ওয়াক্ত নামাজের চাইতে সওয়াব বেশি। কোন সুবহানাল্লাহ। কেউ যদি রমজানে নফল নামাজ পড়ে, রমজানে নফল নামাজ পড়লে এই দিনের ফরজ নামাজের সওয়াব দান করেন। এর জন্য আমরা বেশি বেশি এই মাসে পড়ব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আসলে আমি তো আপনাদেরকে বলতেছিলাম যে আমি আপনাদের এলাকারই পরিচিত মানুষ। আলহামদুলিল্লাহ, রমজান মাস আসার আগেই
আসার আগে
আমাদের প্রস্তুতি নিতে হবে।
প্রস্তুতি নিতে হবে।
আমি যে কথাটা বলতেছিলাম, আমাদের সামনে এমন একটি রাত্রি আছে, ওই যে মুসা আলাইহিস সালাম জামানা যে 900 বছরের সন্তানের যে বুড়িমা আফসোস করলেন, কতই না নাকি তারা অর্জন করছেন।
যে কথাটা বলতেছিলাম, আমাদের সামনে এমন একটি রাত্রি আছে, মুসা আলাইহিস সালাম 900 বছরের সন্তানকে যে বুড়িমা
আল্লাহ তাআলা খুশি হয়ে আমার নবীকে এমন এক রাত্রি দান করছেন, ওই রাত্রির নাম হলো লাইলাতুল কদর।
অর্জন করছেন, খুশি হয়ে আমার নবীকে এমন এক রাত্রি দান করছেন, ওই রাত্রির নাম লাইলাতুল কদর।
আর ওই রাত্রি পালন করবে আপনি আর আমরা।
আর ওই রাত্রি পালন করবে আপনি আর আমরা।
দামি কারা?
আমি কারা?
আমরা হলাম ওরকম দামি, যেমন দোয়েল পাখি জাতীয় পাখি, সে জানে না আমরা কিরম দামি নবীর উম্মত, এটাও আমরা বুঝি না।
আমরা হলাম ওরকম সে জানে না আমরা কিরম উম্মত, এরাও আমরা বুঝি।
কথা বলছেন?
কথা বলছেন?
লাইলাতুল কদর রাত্রি এটা খুঁজতে হয়, আর এ খোঁজা লাগতো না।
লাইলাতুল কদর রাত্রি এটা খুঁজতে হয়, আর খোঁজা লাগতো না।
যদি ভাই আর ভাই বিবাদ না করত, বাবা ছেলে যদি ঝগড়া না করত, এলাকার প্রতিবেশী ঝগড়া না করত, তাহলে এই দিন আমরা একদিনই সবাই আমল করতাম।
ভাই আর ভাই বিবাদ না করতো, বাবা ছেলে যদি ঝগড়া না করতো, এলাকার ঝগড়া না করতো, তাহলে এই দিন আমরা একদিনই সবাই আমল করতাম।
তবে এই দিনটা উঠায় নেওয়ার ভিতরে আল্লাহ তাআলা কোনো একমত ভালো লক্ষণ আছে কি আছে না?
এই দিনটা উঠে নেওয়ার আল্লাহ তাআলা কোনো ভালো লক্ষণ
আমরা কি করতাম? ওই দিনেই শুধু খালি আমরা আমল করতাম।
করতাম, দিনেই শুধু খালি আমল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনটা তারিখটা বলার জন্য সাহাবাদের সামনে আসছে, তাশরিফ নিয়ে আসছেন, দেখে দুইজন
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই দিনটা তারিখটা বলার জন্য সাহাবাদের সামনে আসছেন, দেখে তাশরিফ নিয়ে আসছেন, দেখে দুইজন ভাইয়ের ভিতরে তুমুল ঝগড়া হতেছে।
ভাইয়ের ভিতরে তুমুল ঝগড়া হচ্ছে।
জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা এ বলছেন যে আমি তোমাদেরকে লাইলাতুল কদর যে তারিখটা তোমাদেরকে আমি বলার জন্য আসছিলাম, আমি এটা ভুলে গিয়েছি।
ইয়া রাসূলুল্লাহ, বলছেন যে আমি তোমাদেরকে লাইলাতুল কদর যে তারিখটা বলার জন্য আসছিলাম, আমি ভুলে গিয়েছি।
আল্লাহ উনি ভুলে গিয়েছেন, নিজে ভুলে গেছেন না আল্লাহ তাআলা ভুলাই দিয়েছেন?
উনি ভুলে গিয়েছেন, ভুলে গেছেন না আল্লাহ ভুলাই দিয়েছেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা যদি কোনো কথা না জানান, উনি ব্যক্তিগত কোনো কথা বলেন না।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ না জানান, ব্যক্তিগত কোনো কথা বলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনকে ভুলে গেছে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দিনকে ভুলে গেছি, কারণ মুসলমানদের ভিতরে তুমুল ঝগড়া হওয়ার কারণে আল্লাহ তাআলা এই দৃশ্য দেখে আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে গেলেন, আল্লাহ তাআলা গুসা হয়ে গেলেন, আল্লাহ তাআলা বরকতময় দিনকে আল্লাহ তাআলা উঠিয়ে নিয়ে গেছেন।
কারণ মুসলমানদের ভিতরে ঝগড়া হওয়ার কারণে আল্লাহ তাআলা এই দৃশ্য দেখে আল্লাহ রাগান্বিত হয়ে গেলেন, গুসা হয়ে গেলেন, আল্লাহ তাআলা দিনকে আল্লাহ তাআলা উঠাই নিয়ে গেছে।
এর জন্য আমাদেরকে 21, 23, 25, 27, 29, দেখেন আমরা কিন্তু 27-এর দিন আমরা একটু আমল বেশি করি।
আমাদেরকে 21, 23, 25, 27, 29, দেখেন আমরা কিন্তু 27-এর দিন আমল বেশি করি।
আপনারা 27-এর দিন আমল বেশি করবেন।
27-এর দিন আমল বেশি করবেন।
আমি কিন্তু ভাঙ্গাচোরা কথা বলেছি, আমার ভাই
আমি কিন্তু ভাঙাচোরা কথা বলেছি, আমার ভাই
উনি সুন্দর আলোচনা করবেন।
সুন্দর আলোচনা করবেন।
আমরা 27, 21, 23, 29 এই দিনগুলোকে আমরা ফলো করব।
আমরা 27, 21, 23, 29 এই দিনগুলোকে আমরা যেমন আপনাদের এলাকার নাটোর থেকে যখন কাজের লোক আসে,
যেমন আপনাদের এলাকার নাটোর থেকে যখন কাজের লোক আসে, ওদের কি কি বাজারে টাকা দেন?
বাজারে টাকা দেন,
না কাজ শেষ হওয়ার পর টাকা দেন?
শেষ হওয়ার টাকা।
যখন ক্ষেত লাগানি শেষ, আইল বা বাতর যাই বলেন, যখন উঠে আসে ওদেরকে মজদুরি দিয়ে দেন, দিয়ে দেন না?
শেষ যাই যখন উঠে আসে ওদেরকে মজদুরি দিয়ে দেন, না?
যদি কোনো ব্যক্তি রমজানুল মুবারক মাসে 30টা রোজা, 30টা তারাবি
যদি কোনো ব্যক্তি রমজানুল মুবারক মাস 30টা রোজা, 30টা তারাবি
আর 21 থেকে নিয়ে 29 পর্যন্ত সে যদি আমল করে, সে নিশ্চিত লাইলাতুল কদর রাত্রি পেয়ে যাবে, এটা সন্দেহ নাই।
21 থেকে নিয়ে 29 পর্যন্ত আমল করে সে নিশ্চিত লাইলাতুল কদর রাত্রি পেয়ে যাবে, এটা সন্দেহ নাই।
29শে ঈদের দিন যে রাত্রিটা, ওই রাত্রিতে আল্লাহ তাআলা খুশি হয়ে বান্দাকে মাফ করে দেন।
ঈদের দিন রাত্রি, ওই রাত্রিতে আল্লাহ তাআলা খুশি হয়ে বান্দাকে মাফ করে দেন।
সুবহানাল্লাহ। আল্লাহ পুরস্কার দেন, পারিশ্রমিক দেন।
আল্লাহ পুরস্কার দেন, পারিশ্রমিক দেন।
আর আমরা কি করি?
আর আমরা কি করি?
ওদিনকে রাত্রে আমরা কেউ এশার নামাজ পড়তেই যাই না,
ওদিনকে রাত্রে আমরা এশার নামাজ পড়তেই যাই,
পড়তে যাই কোনোকে যাই না।
যাই
কারণ রমজান মানে তো আল্লাহ তাআলা শয়তানকে বেঁধে রাখেন।
কারণ রমজান মাসে আল্লাহ তাআলা বেঁধে রাখেন।
যখন রমজান শেষ, শয়তানকে ছেড়ে দেয়, ওই সময় মানুষগুলো শয়তান ঢোকায় বলে গুনাহ করে।
যখন রমজান শেষ শয়তানকে ছেড়ে দেয়,
এজন্য আমরা রমজানুল মুবারক মাস যেহেতু আসতেছে, সাহাবারা 6 মাস আল্লাহকে দোয়া করত, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আমরা যেহেতু আসতেছে, সাহাবারা 6 মাস দোয়া করতো,
আল্লাহ আপনি আমাকে
আল্লাহ আপনাকে
রমজান পর্যন্ত আমার হায়াতকে বাড়িয়ে দেন, আমাকে পৌঁছে দেন। যখন রমজান শেষ হয়ে যেত 6 মাস পর্যন্ত দোয়া করতেন, আল্লাহ আমি রমজান মাস পেয়েছিলাম, আমি 30টা রোজা করেছি, 30টা তারাবি পড়েছি, আমি রমজানুল মুবারক মাসে কোরআন তেলাওয়াত করেছি, আমি দান সদকা করেছি।
পৌঁছে দেন। যখন রমজান শেষ হয়ে 6 মাস পর্যন্ত দোয়া করতেন, পেয়েছিলাম, আমি 30টা রোজা করেছি, 30টা তারাবি করেছি, আমি রমজান মুবারক মাসে কোরআন তেলাওয়াত করেছি, আমি দান সদকা করেছি।
আল্লাহ তুমি আমার নামাজ, রোজা, দান সদকা, কোরআন তেলাওয়াত, নামাজকে, আমার আমলকে আল্লাহ তাআলা তুমি কবুল করো।
তুমি আমার নামাজ, রোজা, দান সদকা, তেলাওয়াত, নামাজ আমলকে আল্লাহ তাআলা
6 মাস যে সাহাবারা নিশ্চিত জান্নাতি, সাহাবারা কি নিশ্চিত জান্নাতি, তারা জান্নাতি মানুষ।
6 মাস নিশ্চিত জান্নাতি, নিশ্চিত জান্নাতি, জান্নাতি মানুষ।
রাসূলকে দেখছে, রাসূলকে দেখার পরে রাসূলের উপরে যারা ঈমান আনছে তারাই হলো জান্নাতি মানুষ।
পরে দেখার পরে যারা ঈমান আনছে তারাই হলো জান্নাতি।
এই জান্নাতি মানুষরা যদি 6 মাস পর্যন্ত শুধু আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার নামাজকে কবুল করেন, আমার রোজাকে কবুল করেন, আমার কোরআন তেলাওয়াতকে কবুল করেন, আপনি আমি কয়দিন দোয়া করি?
এই জান্নাতি মানুষরা যদি 6 মাস পর্যন্ত আল্লাহ আমার নামাজকে কবুল করেন, আমার রোজাকে কবুল করেন, আমার কবুল করেন, আপনি আমি কই দোয়া
আমরা তো ঈদের পর থেকে আমরা কেউ জোহর নামাজ পড়তে যাই না।
নামাজ পড়তে
সাহাবারা জান্নাতি মানুষ হওয়ার পর আল্লাহকে দোয়া করতেন।
সাহাবারা জান্নাতি মানুষ হওয়ার পর আল্লাহ দোয়া।
আমার মূল আলোচনা এটাই হলো,
আমার মূল আলোচনা এটাই হলো,
5 ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলার হুকুম, জামাতে নামাজ পড়া রাসূলের সুন্নত,
নামাজ আল্লাহ তাআলার হুকুম, জামাতে নামাজ পড়া রাসূলের সুন্নাত,
জামাতে নামাজ পড়া রাসূলের সুন্নত।
নামাজ পড়া রাসূলের সুন্নাত।
আল্লাহ তাআলা আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার জন্য তৌফিক দান করে সবাই আমিন।
আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের আমি
আমি যে কথাগুলো বললাম আপনারা সবাই সহি কথার উপরে আমল করার চেষ্টা করবেন।
যে কথাগুলো বললাম এই কথার উপরে আমল করার চেষ্টা করুন।
আলহামদুলিল্লাহ।